বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী দেশ গড়ে আমাদের ক্যাটাগরিতে যদি বৈষম্য করা হয়, তাহলে ক্যাটাগরির মানেটা কি? আমরা বাঙালি, আমরা স্বাধীনতা আনতে জানি, বিপ্লব করতে জানি, অন্যায়ের বিরুদ্ধে লড়তে জানি। আজকে জাতি কতটা নিচু পর্যায়ে পৌঁছাইলে বেডে শুয়ার বদলে তারা রাজপথে এসে আন্দোলন করছে, কতটা অস্তিত্বহীনতায় ভুগলে শেষ পরিণতি ফাঁসির দড়ি হিসাবে বুঝে নেয়, এটা আপনারা একটাবার বিবেচনা করুন। আর যে চোখের পানি না, এই চোখের পানি কোন ক্ষমতাসীন দলকে এক মিনিট গদিতে বসতে দিবে না ইনশাআল্লাহ। এই চোখের পানি অভিশাপ হিসেবে ঝরতেছে আপনাদের জন্য।
দেখেন, আজকে আমরা এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, এটার পিছনে অনেকগুলো কারণ আপনারা খুঁজলে পেয়ে যাবেন। গতকালকে গত 2 থেকে 3 দিন যাবৎ জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত এবং নিহত যারা আছেন তাদের পরিবারগুলো যেভাবে রাস্তায় নামছে, একজন নিহত আছেন রিকশাওয়ালার স্ত্রী ছিলেন, তিনি এখন ভিক্ষা করতে নামছেন। অনেক আহতরা আছেন, চিকিৎসা পাচ্ছেন না। তো এই জুলাই আগস্ট অভ্যুত্থানের যে একটা ফাউন্ডেশন তৈরি হয়েছিল, এটার দায়িত্বে কে ছিল? সার্জিস। হঠাৎ করে সার্জিস দায়িত্ব ছেড়ে দিল কেন? পরবর্তী সময় দেখলাম সার্জিস রাজনীতি করবে, জাতীয় নাগরিক কমিটির একটা বড় পদে তিনি আছেন, দেশব্যাপী চষে বেড়াচ্ছেন আর তাদের রাজনৈতিক দলকে তারা গোছাচ্ছেন। অপরদিকে বেচারা বিয়ে শাদিও করছেন, সুন্দর লাইফস্টাইল তৈরি হচ্ছে, আশেপাশে এসপি, ডিসি, সেনাবাহিনীর বড় একটা অফিসার, যেখানে যায় লাইট ক্যামেরা অ্যাকশন, ভালোই লাইফ সেটেল হয়েছে সার্জিসের। তো সার্জিস কি কোনো গুলি খাইছিল? না। সার্জিস কি ধরেন মানে ডিবি হেফাজতে যাওয়া ছাড়া এর বাহিরে এই আন্দোলনের প্রথম দিকে এদেরকে আমরা ওইভাবে চিনতাম না। কথাগুলো কেন বলছি কারণ আছে, আমরা আমাদের কথা বলছি না, জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের কথা বলছি। তাদের কারণে সার্জিস ছাত্রলীগের সার্জিস এখন প্রধান সমন্বয়ক, যে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসাবে এই মুহূর্তে সে আছে। হাসনাতের নমুনা দেখেন, একই ক্যাটাগরিতে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, বিয়ে শাদী করছেন, ভালো পদ পদবি আছে, সব জায়গায় নাম ডাক আছে, যে কোনো জায়গায় ঢোকার তার গ্রিন কার্ড আছে, তো সব দিকে ঠিক আছে এদের। কিন্তু যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন তারা, তাদের চিকিৎসাটার জন্য তাদের খোঁজ করার সময় হয় না। তো গতকালকে যখন প্রধান উপদেষ্টার যমুনার বাসভবনে হাসনাত গেছেন, ওইখানেও গিয়ে কিন্তু কালকে অপমানিত হয়েছেন। এর আগে সাত কলেজে গিয়ে হয়েছেন, এসেছে রে এসেছে, ফুটেজ করে এসেছে। এরা লাইট ক্যামেরা অ্যাকশন, রাজনৈতিক দল, বিএনপির সাথে বাদানুবাদ, আরও যেই বক্তব্যগুলো এরা দিচ্ছে, এরা আবার বলতেছে এই সরকার ব্যর্থ। তো এই সরকার কার? তোমাদের তৈরি করাই তো সরকার, তোমরাই তো নিয়োগ করতে এই সরকারদের।
প্রথম প্রায়োরিটি লিস্টে থাকা দরকার ছিল যেগুলো আমরা দেখছিলাম। আর শেখ হাসিনা যে এত খারাপ ছিল, তাও তো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জিনিস নিয়ে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে এই জায়গাটা থেকে, যে তিনি মুক্তিযোদ্ধাদের নাতিপতিদের পর্যন্ত সুযোগ সুবিধা দিচ্ছেন। আর তোমরা তো রানিং জিন্দা, 6 মাসও নাই, নিজেদের সুযোগ সুবিধা পাচ্ছ। আহত যারা আছে, নিহত যারা আছে, তাদের পরিবারের সুযোগ সুবিধা, সুষ্ঠু চিকিৎসা, পুনর্বাসন, ভাই কেন? তোমরা সারাদিনের মধ্যে যে পরিমাণ এফোর্ট পলিটিক্যালি দিচ্ছ, আওয়ামী লীগের গালাগালি করতে দিচ্ছ, শেষ তো। আওয়ামী লীগ তো আর আসবে না এখন। এখন দরকার কি ছিল প্রায়োরিটি লিস্টে আহত নিহত পরিবারগুলোকে ক্ষতিপূরণ, চিকিৎসা, তাদের পরিবারগুলো কিভাবে চলছে। আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বলছি, একটা কথা আমার না, প্রতিবাদের আওয়াজ উঠছে যে তোমরা নিজেদের পদ পদবি, রাজনৈতিক গোষ্ঠী, ভবিষ্যৎ, আত্মীয় স্বজন পর্যন্ত অনেক কিছু করে ফেলছো, আমরা কি? প্রয়োজনে বিষ দেন, আমরাও বিষ খেয়ে আমরা পুরো শহীদ পরিবার হয়ে যাই, আপনাদের কাছে আর কেউ দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবে না। যাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকার গঠিত, তারাই আজকে চিকিৎসার জন্য রাতে বিরাতে রাজপথ দখল করতে হচ্ছে, পুলিশের বাধার মুখে পড়তে হচ্ছে। আর অপরদিকে এই টোটাল আন্দোলনে হাতে গোনা 20-50 জন যারা সমন্বয়ক এই মুহূর্তে, তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। মিডিয়া ফুটেজ, কাভারেজ, টাকা পয়সা কম বেশি আসতেছে। ঢাকা রূপায়ণ টাওয়ারের মতন অফিসে অফিস চালাচ্ছে, এই খরচ পাবলিক দিচ্ছে, তো যাদের জন্য দিচ্ছে তারা কি পাচ্ছে? আস্তে আস্তে কিন্তু তোমরা তোমাদের সমর্থন হারাচ্ছ। তা আমরা দেখছি যে আপনার রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যখন এখানে গেছে, এরপর আমরা হাসনাতরে আসতে দেখলাম। তো হাসনাতও এখানে খুব বেশি তারা পাত্তা দেয় না। হাসনাত বলতেছে এটা সরকারের ব্যর্থতা, আমি কথা বলবো। তো এরা রাজপথে নামলেই তোমাদের কথা বলার সুযোগ হয়। 6 মাস তো হয়েছে, এমন না যেটা খুব আর্লি স্টেজ। ছাত্ররা রাজপথে কাতরাচ্ছে, সার্জিসের বিয়েতে সব সমন্বয়ক উপস্থিত হওয়ার সুযোগ হচ্ছে, সবাই দায়িত্বশীল, কিন্তু ওইখানে গিয়ে কারোর সাথে কথা বলার সুযোগ হয় না। আজকে যখন তাদের যেই এই মুহূর্তে কর্মচারী আছেন, নিয়োগকর্তা কর্মচারী ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার বাসভবনের দিকে গেছে, তখন এরা যাইয়া সবাই মানে হাসনাত দৌড়ে আসছে, কেন এর আগে কেন তুমি গেলা না? আর তোমরা তো লিড করতেছো রাইট now, এর আগে কি করছে এটা আমরা জানি না, বাট আফটার মানে জুলাইয়ের একটা লাস্ট পর্যায় থেকে তোমরা ফোকাস হয়েছো, ডিবি হারুন তোমাদের কপাল খুলে দিছে। আজকে যখন আমরা দেখি আহতরা এই অবস্থায় আছে, এদের কপালে তো অনেক দুর্গতি আছে, দুর্গতির মাত্র শুরু মনে হয়। আবার হাসনাত বলছে কি, আমরা যদি না থাকি তোমাদের চিকিৎসা কিন্তু হবে না অন্য কেউ আসলে। তো কি বুঝাইতেছো তোমরা, মানে এই আহত স্টুডেন্টদেরকে বার্তা দিচ্ছ, কালের কণ্ঠে রেকর্ডের এটা। হাসনাত বলছে যে কি, এই সরকার যদি না থাকে, আমরা যদি না থাকি ক্ষমতায়, বা ইনা সিনা কি একটা কথা বলছে, চিন্তা করেন।
বোঝানোর চেষ্টা করতেছে 1 লাখ 5 লাখ, মানে না রে বাবা আগে 5 লাখ দেশ নাই না, পরে বেশিটা বেশি দিস। বেশি খাইতে যে অল্পের লাগলো পাইতেছে না পাবলিক, মারা যাচ্ছে, কারোর চোখ নষ্ট হয়ে যাচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। আর ওদের ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা ধরে ধরে যে হাত পা আছে ওইগুলো বাকিগুলো কাইটা দিবে, ঝুলাই দিবে। তোমরা তো দেশ ছেড়ে পালাই যাবে অনেকেই, এটা তো বাস্তবে দেশে এটাই হয়, দেশে বিদেশে সিটিজেন হয়ে যাবে, এরা যাবে কই? তো এগুলা যারা দেখার নিশ্চয়ই তারা দেখবেন। আর এটাতে একটা জিনিস তো স্পষ্ট, তোমাদের পতন শুরু হয়ে গেছে, এটা মনে রেখো। যেই গতিতে যাচ্ছ, যে ভুলগুলা হচ্ছে, এটা তোমাদের পতনের প্রথম ধাপ। হাসিনার পতনের সময় হাসিনা বোঝা নাই, আমরা যখন কথা বলছি কি হয়েছে, ডিজিটাল নিরাপত্তা এনে মামলা হয়েছে, দেশে যেতে পারে নাই। কেন? কারণ এই কথাগুলো বুঝাইতাম যে সামনে খারাপই আছে, দেখতাম যে রাস্তাটা রংলি চলতেছে। তো তোমাদের রাস্তাটা এখন রংলি চলতেছে। এক একজন হেলিকপ্টার উপদেষ্টা লাল গালিচারা ছাড়া হাঁটতে পারে না, বাট 3 দিন আগে চপ্পল পইরা ফেঁকে কাদায় দৌড়াইছো, ক্ষেতের মধ্যে হাঁটছো, এখন দিচ্ছে মানে চাটুকার আমাদের যে আমলাতন্ত্রের কিছু কর্মচারী আছে তারা দিচ্ছে, তোমরা কেন নিচ্ছ? এতটুকু তো সেন্স থাকা উচিত, এটা মানুষের কাছে কোন লেভেলে যাবে। রাস্তার মধ্যে তোমার ভাই জুতা ছাড়া দৌড়াচ্ছে, আন্দোলন করতেছে, তোমরা রেড গালিচা মারাইয়া হাঁটাইতেছো। যদি খালি উপদেষ্টা পদ না হইতো আর এই জায়গায় না হইতো, এক একটা টিউশনি কইরা ওই দর্জি দোকানে অথবা কাপড়ের দোকানে অথবা একটা অফিসের 15-20 হাজার 50 হাজার অথবা বিদেশ গিয়া আমাদের মতন কামলা দেওয়া ছাড়া এক একজনের চেহারা সুরত পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিছুই নাই, সব জিরো। আজকে সর্বোচ্চ ফেসিলিটিস অর্জন করছো। কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খায় পাতে হাইগা দেয়, বিষয়টা এরকম হয়ে গেছে। মানে যাদেরকে দিয়া তোমরা, তোমাদের পরিবারে কেউ মারা গেছে, প্র্যাকটিক্যালি গুলিবিদ্ধ হইছো, নাহিদের পাশা দেখছি লাল হয়েছিল, আর বাকি কারো তো কিছুই দেখি নাই, হারুন তুলা নিছিল। কৃতজ্ঞতাবোধ থাকা দরকার। এখন ডাক দিয়ে দেখো রাজুতে কজন আসে, আর এই আহতরা যদি মাঠে নামে, মনে রাখো যে বাংলাদেশ এদেরকে সাপোর্ট করবে। কেন? বাংলাদেশ সবসময় নির্যাতিত মানুষের পাশে থাকে, মজলুমের। আর তোমাদের আচার আচরণ, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজে মাঝে মাঝে মনে হয় যে আহতরা কেউ রাস্তার মানে লীগ, আহত লীগ, এই লীগ, এই লীগ, ট্যাকটুক বক্কর চক্কর মারো। এদের সুষ্ঠু চিকিৎসা, পুনর্বাসন, কর্মসংস্থান যেগুলো দরকার, এগুলো তোমরা ব্যবস্থা করে দিয়ে মানে দিয়া যাইতেই হবে। তবে এটার জন্য সময় নিশ্চয় আর দিবে না মানুষ। দেখা যাক কি হয়, আসলে এগুলো দেখতে খারাপ লাগে। ভালো থাকুন।